বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রোশনাইয়ের অপারেশনের কথা শুনে আরণ্যক পুরো পাগল পাগল হয়ে গেছে। আরণ্যক মুম্বাই যেতে চাইলে পরিবারের সবাই আরণ্যককে বাধা দেয়। গরিমা আরণ্যককে বাড়ি ছেড়ে চলে যাওয়ার ভয় দেখায়। তাতেও যখন কোনো লাভ হয় না, গরিমা আরণ্যককে বলে আমি পুলিশ কেস করব। আর এতে করেও যখন লাভ হয় না, তখন গরিমা নানানভাবে আরণ্যককে আটকাতে চেষ্টা করে। গরিমা আরণ্যককে বলে, তুমি বিশ্বাসঘাতক, প্রতারক, বেইমান, তুমি ওয়াদা করেও আমাকে ঠকাচ্ছ আরণ্যক। আরণ্যক, আমি কোনো আপোষ করব না, আমি রোশনাইকে নিয়ে কোনো আপোষ করতে চাই না। আরণ্যক বলে, গরিমা তুমি ইতিমধ্যে অনেক আপোষ করেছো। গরিমা তো অবাক হয়ে আরণ্যকের দিকে তাকায়। আরণ্যক গরিমাকে বলে, এই যে কদিন আগে মুম্বাইয়ে এত বড় একটি রিয়ালিটি শো হয়ে গেল, তোমার কি মনে হয় যেই রোশনাই পরপর এতগুলো রাউন্ড জিতে ফাইনালে এসেছে সে হঠাৎ করে নাচ ভুলে গেল? তোমার মা এত বড় একজন ডান্সার, তুমি এত বড় একজন ডান্সার, অথচ তোমার মাথায় এতটুকু বুদ্ধি নেই। একজন প্রতিযোগী যখন নাচ করতে করতে দাঁড়িয়ে যায়, তার মানে সে তার প্রতিদ্বন্দ্বীকে জিতিয়ে দিতে চাইছে। এই সামান্য কথা তুমি বা তোমার মা বুঝতে পারোনি? গরিমা বলে, আরণ্যক, রোশনাই তোমাকে এইসব বুঝিয়েছে তাই তো? রোশনাই এইভাবেই তোমার চোখে পট্টি পরিয়েছে। আরণ্যক বলে, না, রোশনাই আমাকে কিছু বলেনি, বরং আমি রোশনাইয়ের কাছে গিয়েছিলাম। আমি রোশনাইয়ের সামনে দাঁড়িয়ে হাত জোড় করে বলেছিলাম, রোশনাই তোমার গরিমা দিদির শরীর ঠিক নেই, সে মানসিকভাবে ভীষণ অসুস্থ, তুমি তোমার গরিমা দিদিকে জিতিয়ে দাও। পুরো পৃথিবীর সামনে গরিমা কেন হারবে? ও তো জিতে অভ্যস্ত। আমি হাত জোড় করে রোশনাইকে বলেছিলাম। কারণ কি জানো? কারণ তুমি সে সময় অসুস্থ ছিলে, তুমি মানসিকভাবে ভেঙে পড়েছিলে। শুধুমাত্র তোমার জন্য রোশনাই এত বড় একটা ত্যাগ করেছে। রোশনাই যদি আমার কথা শুনে এত বড় একটা ত্যাগ করতে পারে, তবে আজ রোশনাইয়ের এমন খারাপ পরিস্থিতিতে আমি রোশনাইয়ের কাছে যাবই। গরিমা, আমি ওখানে রোশনাইয়ের সাথে সুখে শান্তিতে সংসার বাঁধতে যাচ্ছি না। রোশনাই অসুস্থ বলেই আমি রোশনাইয়ের কাছে যাচ্ছি। রোশনাইয়ের অপারেশন হবে, ও ঠিক হয়ে যাবে, ব্যাস আমি চলে আসব। তোমরা এতে এত আপত্তি কেন করছো? আরণ্যক গরিমার হাত ধরে বলে, গরিমা প্লিজ বুঝতে চেষ্টা করো। গরিমা নিজের হাত সরিয়ে নেয়। আরণ্যক বলে, গরিমা তুমি যদি আমার কথা বুঝতে তোমার ভালো লাগতো, আমার কথা বুঝবে না তো এতে আমার খারাপ লাগবে, এর বেশি আর কিচ্ছু বলার নেই। এ বলে আরণ্যক ব্যাগ নিয়ে ওখান থেকে বেরিয়ে যায়। গরিমা মেঝেতে বসে হু হু করে কাঁদতে থাকে। অন্যদিকে অপারেশনের আগে রোশনাইয়ের কিছু টেস্ট আছে। ডক্টর নার্স মিলে রোশনাইকে টেস্টের জন্য নিয়ে গেলেই রোশনাই ভীষণ ভয় পায়। রোশনাইয়ের বারবার মনে হতে থাকে অপারেশনের পরে সে হয়তো আর ফিরতে পারবে না। আদিত্য ডক্টর মিলে রোশনাইকে বোঝাতে চেষ্টা করে, রোশনাইয়ের মনে সাহস যোগায়। এরপরে রোশনাইকে কিছু টেস্টের জন্য নিয়ে যাওয়া হয়।
অন্যদিকে আদিত্য রিসেপশনে এসে বলে, আচ্ছা রোশনাইয়ের অপারেশন হওয়ার কথা, কখন অপারেশন হবে? রিসেপশনিস্ট আদিত্যকে জানায়, স্যার ওনার সব টেস্ট হয়ে গেছে আর রিপোর্টও নর্মাল এসেছে, একটু পরেই ওনার অপারেশন হবে। আদিত্য বলে ওকে। এই বলে আদিত্য ফোন টিপতেই পিছন থেকে আরণ্যক আসে। আরণ্যক এসে রিসেপশনিস্টকে রোশনাইয়ের কথা জিজ্ঞাসা করে। তখনই আদিত্য পিছনে ঘুরে দেখে আরণ্যক এসেছে। আরণ্যককে দেখে আদিত্য অবাক হয়ে যায়। আদিত্য তখন আরণ্যককে বলে, মিস্টার চ্যাটার্জি। আরণ্যক আদিত্যকে বলে, এ কি আপনি এখানে? আদিত্য বলে, তোমার কি মনে হয় আমি রোশনাইকে এমন পরিস্থিতিতে একা ফেলে চলে যাব? সবাই তোমার মতো নয়, এখনো কারো কারো বিবেক মনুষ্যত্ব বেঁচে আছে। তখনই রিসেপশনিস্ট আদিত্যকে জানায়, স্যার রোশনাই ম্যামের অপারেশন শুরু হবে, তার আগে সই স্বাক্ষর করতে হবে। আদিত্য বলে, ওকে আমি যাচ্ছি। তখনই পিছন থেকে আরণ্যক বলে, কোথায় সই করতে হবে? আদিত্য বলে, আমি কাল তোমাকে ফোনে বলেছিলাম রোশনাইয়ের অপারেশন ভীষণ সিরিয়াস, ভীষণ ক্রিটিক্যাল, তাই বন্ড পেপারে সই করতে হবে। আরণ্যক বলে, ঠিক আছে, আমি যখন চলে এসেছি তো আমিই সই করে দেব। আদিত্য বলে, তুমি সই করবে? কিন্তু কেন, কোন অধিকারে? আরণ্যক বলে, যেই অধিকারে আমি কলকাতা থেকে মুম্বাই ছুটে এসেছি সেই অধিকারে। আদিত্য বলে, আমি তো সেটাই জানতে চাইছি, কোন অধিকারে? আরণ্যক বলে, তুমি কোন অধিকারে সই করতে যাচ্ছ? আদিত্য বলে, আমি তো রোশনাইয়ের বন্ধু, বন্ধুত্বের অধিকারে, আর তুমি? আরণ্যক বলে, আমি রোশনাইয়ের রিলেটিভ সেই জন্য। আদিত্য বলে, রিলেটিভ? তো যাও তুমি তাহলে সই করে নাও, তবে হ্যাঁ পরে যেন আফসোস করো না। আরণ্যক বলে, কেন পরে আফসোস কেন করব? আদিত্য বলে, এই যে কিছুদিন আগে রোশনাই যখন গিয়েছিল, তোমার মনে আছে আরণ্যক তুমি রোশনাইয়ের সাথে ঠিক কি আচরণ করেছিলে? না, তোমার কি মনে হয় আমি সেই সব কিছু জানি না? আমি সবটাই জানি। আরণ্যক বলে, আমার আর রোশনাইয়ের মাঝে কি হয়েছে না হয়েছে সেই সব নিয়ে আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না। আদিত্য বলে, বন্ড পেপারে সই করতে যাচ্ছ, জানো তো সেখানে উল্লেখ করে লিখতে হয় আসলে তুমি কেমন রিলেটিভ, কি রিলেটিভ। আর এইটা শুনে আরণ্যক তখন আদিত্যের কাঁধে হাত রেখে বলে, আমার আর রোশনাইয়ের সম্পর্ক যেটাই হোক না কেন সেটা নিয়ে তোমার এত ভাবনার প্রয়োজন নেই। আদিত্য তখন আরণ্যকের হাত সরিয়ে দিয়ে বলে, জানো তো আরণ্যক চ্যাটার্জি, রোশনাইয়ের অপারেশন হবে, এমন ক্রিটিক্যাল অপারেশন যে রোশনাই হয়তো অপারেশন থেকে নাও বেঁচে ফিরতে পারে, কিন্তু তাতে তোমার কি? তুমি তো তাহলে আরও বেঁচে যাও, দায়মুক্ত হতে পারো, তাই না? তোমার মাথা থেকে তো আরও ঝামেলা চলে যাবে। আরণ্যক বলে, অনেক কথা বলেছ, কোনো কিছু না জেনে না শুনে এত সময় অনেক লেকচার দিয়েছ, আমি আর একটা কথাও শুনতে চাই না।